তো ভিডিওটা দেখার পর বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক করে দেওয়ার জন্য, প্লিজ।
मेरा घर देखो कितना अच्छा से सजाया मैंने, अच्छा लगा ना?
बहुत सुंदर।
इतना रिच हूँ मैं, मेरा घर को पूरा वाइट से एकदम सब करके रखती हूँ।
আছো আছো, হ্যাঁ কি সুন্দর দেখো, কি সুন্দর করে কড়াইশুটি ছাড়ছি। এই যে দেখ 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 দেখ, খাবে। উমা চিকেন মোমো খেতে ব্যস্ত।
দিব্যেন্দু জুতো কেনার পার্টি।
মাত্র তিনটে দেয়।
হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। তোমরা সবাই ভালো আছো তো?
কই?
দেখি বাপি ফ্রাইড রাইসটা দেখাও।
এই যে বানাচ্ছি দাঁড়া। এই যে হচ্ছে ফ্রাইড রাইস।
দিব্যেন্দু আজ বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, একটু বড় সাইজের গলদা চিংড়ি, আর জমিয়ে রান্না করেছি। আমরা আজকে জমিয়ে খাবো গোয়ান প্রন কারি আর ফ্রাইড রাইস। আমি চিংড়ি মাছটা বানিয়েছি। রেসিপিটা দেখতে হলে umms cooking lab তোমরা দেখে নিতে পারো। এবার চললাম কাজে। সকালবেলায় আমার কাজ ছিল, তাড়াতাড়ি করে রান্না করে বেরিয়ে পড়েছি। সোয়াভূমিতে মেকআপের কাজ ছিল, সেখানেই চলে গিয়েছিলাম। আর সোয়াভূমিটা খুব সুন্দর, মানে ওখানে রাজকুটিরটায় হোটেল আছে, মানে ইয়েতে বিয়ের প্রোগ্রাম হয় এবং রেস্টুরেন্ট আছে। সোয়াভূমিটা দারুণ। আগে তো মিনা বাজার ছিল, অনেক জুয়েলারি, হ্যান্ডিক্রাফটস, নানা রকম দোকান ছিল। এখন সেই দোকানগুলো বন্ধ করে এবার ম্যারেজ ফাংশন, নানা রকম ফাংশনের জন্য মানে ভাড়া দেওয়া হয়। আমি ফটোও তুলেছি। দেখো রুমগুলো ভীষণ সুন্দর করে তৈরি। এটা হচ্ছে রাজকুটিরে রুমগুলো।
খাবে?
কি দেখছো কেলটি? ও বাপি কত করে মটরশুঁটি এনেছো?
মটরশুটি অ্যাকচুয়ালি 30 টাকা কিলো, আমি বললাম 4 কিলো দাও, 100 টাকা দেবো।
হ্যাঁ।
তখন আমার 100 টাকা দিয়ে দিল, মানে 25 টাকা করে পেলাম।
ও তুমি এগুলো ছাড়িয়ে রাখছো?
এগুলো ছাড়িয়ে রাখছি, তুই যেন কীরকম প্রিজার্ভ করিস প্রতি বছর।
হ্যাঁ, আমি প্রত্যেক বছর, হ্যাঁ সারা বছর, হ্যাঁ।
এরকম প্রিজার্ভ করে রাখবি, তাহলে আমাদের ওই অক্টোবর নভেম্বর ডিসেম্বরে আমাদের আর ইয়ে করতে হয় না। তখন এবার যেমন সুবিধা হয়েছে, ফ্রাইড রাইস বানাও, এটা বানাও, সেটা, কড়াইশুটির জন্য আর বাইরে যেতে হয়নি।
হুম।
ফ্রিজ থেকে।
হ্যাঁ, আর প্রিজারভেটিভ দেওয়াও থাকে না, সুতরাং
হ্যাঁ, কোনো প্রিজারভেটিভ ছাড়া এটা যে প্রিজার্ভ করছিস তুই, এই সিস্টেমটা দারুণ ভালো। হ্যাঁ একদম। আর মটরশুঁটিগুলো যখন রান্না হয় বোঝা যাচ্ছে একদম ফ্রেশ মটরশুঁটি, কড়াইশুঁটি আর কি। আমি আরও কিছু এটা ওখানে জায়গা হয় না এত,
আমাদের ফ্রিজে তো অত জায়গা হবে না।
আরও বড় ফ্রিজ দরকার আর কি।
হ্যাঁ, ফ্রিজার লাগে এগুলো, মানে অনেক জিনিস।
হ্যাঁ ফ্রিজার দরকার, এই রেফ্রিজারেটর।
হ্যাঁ, ফ্রিজার তো আর আমরা ব্যবহার করি না, যা ফ্রিজে ঢোকে 4 কেজি ঠিক আছে, এর বেশি দরকার।
দেখ একদম এটা একদম ভালো, এত ভালো কড়াইশুঁটি, দানাগুলো দেখ সব একরকম।
ফ্রেশ। হ্যাঁ।
হ্যাঁ এত সুন্দর ভালো দানা সবসময় পাওয়া যায় না, আজকে খুব ভালো পেয়েছি।
হুম।
ও বলছে আরও নিয়ে যাবে না, আরও নেবো কী করে, আরও নিতে ফ্রিজে রাখতে পারবো না।
হ্যাঁ।
তুই যতটা পারিস প্রিজার্ভ কর, কালকে আবার নিয়ে আসবো, সেটা আমাদের খাওয়ার জন্য।
হুম। হ্যাঁ, এটা প্রিজার্ভ করবো, আর প্রিজার্ভ করার জন্য এনো না, কারণ ফ্রিজে রাখার জায়গা নেই।
না আর আনবো না। হ্যাঁ হ্যাঁ
মটরশুঁটি ছাড়াচ্ছি, বাপি বসে কতগুলো করে দিয়ে গেছে, আমিও করছি, তোমরাও বাড়িতে ছাড়িয়ে রাখো। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। আর এইভাবে করো, দেখবে মটরশুঁটিগুলো সারা বছর না ফ্রেশ থাকে। বাপি বললো দেখলে না যে আমরা যখন অক্টোবর মাস পর্যন্ত এগুলো চালাই, অক্টোবরের শেষের দিকে গিয়ে যা থাকে সব শেষ করে ফেলি। আর কি বলতো, বাইরেরগুলো তো প্রিজারভেটিভ দেওয়া থাকে, ওগুলো শরীরের জন্য ভালো নয়, তাই জন্য এইভাবে বানিয়ে রাখো বাড়িতে। এটা ফ্রিজে যতটা রাখা যায়। আর ছোটো ছোটো কাচের বোতলগুলো না, জ্যাম জেলির যে বোতলগুলো আসে সেই বোতলগুলো ফেলবে না, ওগুলোর মধ্যে করে প্রিজার্ভ করবে। প্লাস্টিকের মধ্যে করাচ্ছে, আমি আজকাল বোতলের মধ্যেই করছি। আর ডোরের মধ্যে রেখে দিই, তো বেশ যখন দরকার একটা বোতল নিয়ে নিলাম, 2-3 দিন চালিয়ে দিলাম, এরকম হবে। তো তোমরাও করো, চলো আমার সাথে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, মনে থাকবে তো। প্রিজার্ভ করছি,
মটরশুঁটি প্রিজার্ভ করছে।
এই যে এগুলো হচ্ছে আইস ইয়ে প্যাক যেগুলো থাকে না, আইস প্যাক জলের মধ্যে দিয়ে এই জলটাকে একটু ঠান্ডা করছি,
হ্যাঁ, আইস প্যাক জলে দিয়ে জল ঠান্ডা করছে।
কারণ বরফ নেই আমার।
এত মটরশুঁটি, কত কোটা মটরশুঁটি?
এটা 4-5 কেজি।
5 কেজি মটরশুঁটি নিয়ে
এবার গরম জল করেছি, এই দেখো এখানে, এর মধ্যে দিয়ে দিলাম জল, নুন।
দেখো জল গরম, এর মধ্যে
দেখো এখানে,
হ্যাঁ
এখানে নুন দিয়ে দিলাম 2 চামচ। এবার জলটা দেখো ফুটতে থাকবে,
জলটা ফুটে উঠলে নুন দিলে পরে বয়লিং টেম্পারেচার একটু চেঞ্জ হয়ে যায়। এবার এটার মধ্যে মটরশুঁটিগুলো দেবে।
হ্যাঁ, দিয়ে 2 মিনিট।
আচ্ছা, এই যে অন্য সময় যে আমরা মটরশুঁটি খাই, সবাই আমায় বড় লোক বলে, এইভাবে মটরশুঁটিগুলো রাখো।
সারা বছর ধরে মটরশুঁটি খাও। এই যে ফুটছে এখন,
এই দেখো ফুটন্ত, এটার মধ্যে 5 কেজি, এটার মধ্যে তো 5 কেজি যাবে, এটাতে কতটা যাবে?
হ্যাঁ
এটাতে কতটা যাবে?
এই যে এক একবারে দিয়ে দেবো, জলটার মধ্যেই করবো।
আচ্ছা, দিয়ে চলেছে। লোকে কোথায় নেবে রেস্ট, তা না, এসেই সকাল থেকে। সকালবেলা আজকে উমা বেরিয়েছিল 6:30টায় মেকআপের কাজে, ফিরেছে বোধহয় 3টে 3:30, তাই তো? তারপরে আবার অন্য কাজে গিয়েছিল, এইবার এসে শুরু করে দিয়েছে এই,
ঘুমিয়েছি এসে,
এসে ঘুমিয়েছে, তারপরে এখন এই নিয়ে পড়েছে।
গাছে জল দিয়েছি,
হ্যাঁ, ফোন করেছিলাম, তখন বলছে আমি খাবো পরে, আগে গাছে জল। বাপরে বাপ, বিপদটা কথা বলে তো, বিপদটা হচ্ছে আমার মতন লোকেদের।
এবার ফুটতে থাকুক।
কোথায় একটু আরাম করবো এসে, না, ওনার এইসব কাজ দেখে তো আমাকেও সাথে সাথে থাকতে হয়। এটা আবার কি ভাবছো দেখি?
নাগেট,
ভেজ?
হ্যাঁ
আমি ভেজিটেরিয়ান বলে ওদের খুব অসুবিধা। লোকে খায় চিকেন নাগেটস, ওরা আমার জন্য পাল্লায় পড়ে খায় ভেজ নাগেটস।
এই দেখো মটরশুঁটিগুলো সব উপরে উঠে এসছে।
মানে গরম হয়ে গেছে।
বয়লিং এতে যখন মটরশুঁটিগুলো উপরে উঠে যাবে তখনই সাথে সাথে এই যে আইস ওয়াটারটা তৈরি করে রেখেছি এগুলোকে নামিয়ে নিতে হবে। এগুলো ঠান্ডা হয়ে গেছে জলটা।
ও একদম গরম থেকে একদম ঠান্ডায়,
হ্যাঁ, তাহলে কালারটা ইয়ে হবে না।
ফেড হবে না। এই আমাদের জন্যে কড়াইশুঁটি রাখতে রাখতে মাঝখানে উমা বানিয়ে ফেলেছে।
বানাইনি, এটা তো প্যাকেটের ছিল।
দেখো নাগেটস,
নাগেটস, ভেজ নাগেটস করে নিয়েছি। কড়াইশুঁটিগুলো আরেকটা ব্যাচ দিয়ে দিয়েছি।
নেক্সট ব্যাচ অফ কড়াইশুঁটি হচ্ছে।
এটা ফুটে গেলে ঠিক 2 মিনিট ফোটাবো, ব্যাস। গরম জলের মধ্যে দিয়ে যখনই ফুটতে থাকবে বন্ধ করে দিয়ে ঠান্ডা জলে, ঠান্ডা জলটা দেখো,
আইস কিউবস দিয়ে, আইস প্যাকস দিয়ে।
আইস কিউব নেই এখন, শেষ হয়ে গেছে।
এবার ঠান্ডা জলে দিয়ে তারপরে জলগুলোকে একদম বের করে নিতে হবে। তারপরে ফ্যানের তলায় দিয়ে মটরশুঁটিগুলো থালার মধ্যে করে করে রেখে ফ্যান চালিয়ে এগুলোকে শুকিয়ে নিতে হবে। তারপর বোতলের মধ্যে ভরে প্রিজার্ভ করো, সারা বছর ভালো থাকবে, একদম সতেজ, উইদাউট প্রিজারভেটিভ। বানিয়ে দেখো আর আমাকে জানিও।
মটরশুঁটি রাখবো বলে এই বোতলগুলো কালার করেছি, আগেই করেছিলাম, তোমরা দেখে থাকবে আগের ব্লগ দেখতে যে আমার বাড়ির আচারের বোতল, জ্যামের বোতল আমি এরকম কালার করে মশলা রাখি। তো তার মাঝখানে এখানে দেখো ফাঁকা আছে, এই যে এখানটা দেখো ফাঁকা করে রেখেছি, কি রেখেছি সেটা দেখার জন্য। এখন তো মটরশুঁটি রাখবো, সেম কালার নিয়ে নিয়েছি। এবার যখন এগুলো শুকিয়ে যাবে মটরশুঁটি বটলে ভরে নিলাম, এরকম ছোট ছোট বটলের মধ্যে ভরবে। এবার বটলের মধ্যে এরকম ভরে নেবে, কিন্তু দেখো একটু গ্যাপ রাখবে, না হলে কিন্তু একদম ভর্তি ভর্তি করে দিলে উপরের দিকটা না পচে যেতে শুরু করবে, সেজন্য গ্যাপ রাখবে। তারপরে একদম পুরো টাইট, যখন একদম মটরশুঁটিগুলো শুকিয়ে যাবে তারপরে হাওয়াতে শুকিয়ে নেবে, এরকম বটলের মধ্যে ভরে নেবে। এবার ডিপ ফ্রিজে রেখে দাও। এটা থাকবে তোমার 1-1.5 বছর পর্যন্ত ভালো থাকবে। আমি ট্রাই করেছি 1.5 বছর পর্যন্ত ভালো থাকে, তারপরে কিন্তু আমি জানি না। 1.5 বছর পর্যন্ত তোমার ডিপ ফ্রিজে রেখে দেবে। তোমার যদি ফ্রিজার আলাদা করে থাকে তাহলে তো কিলো কিলো বানিয়ে রাখতে পারো। আর এইভাবে আমি পুরো এইসব বটলগুলোতে মটরশুঁটি বোতলে পুরো মটরশুঁটি রাখবো। আর তোমরা যখন এই বটলগুলো ছোট ছোট বোতল নিতে বলছি কেন, মানে একটা বড় বোতলে রাখলে সেটাকে বের করলে আবার সেখান থেকে অল্প নিলে তখন তো বরফ জমে থাকবে, তো তাতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা বটল বের করে নিলে অর্ধেকটা ইউজ করলে একদিন, আবার অর্ধেকটা রইলো একদিন পর, মানে 3 দিনের মধ্যে ওটাকে ইউজ করে নেবে। তা আর এমনি ফ্রিজারে রাখবে না, তখন এমনি নর্মাল ফ্রিজে রাখবে, ডিপ ফ্রিজে রাখার দরকার নেই। তখন যখন এটা 1 বছর পর বের করবে তখন অর্ধেকটা নিলে অর্ধেকটা এমনি নর্মাল ফ্রিজে রেখে দিলে একদিন দুদিন রেখে তার মধ্যে ইউজ করে ফেলবে। ব্যাস, তোমার একদম স্বাস্থ্যকর, এটা কোনো প্রিজারভেটিভ নেই, শুধু নুন দেওয়া আছে, ব্যাস এইভাবেই চলবে। আর তোমার সারা বছরের মটরশুঁটি 25 টাকা কেজি মটরশুঁটি এখন পাওয়া যাচ্ছে বাজারে। তোমাদের গ্রামের দিকে তো আরও সস্তা, ছোটো ছোটো শহরেও অনেক সস্তায় পাবে, কারণ গ্রাম থেকে আসে। 20-25 টাকার মধ্যে এখন মটরশুঁটি পাওয়া যাচ্ছে। একদম ভরপুর বাড়িতে মটরশুঁটি সংরক্ষণ করে ফেলো। কেমন লাগলো জানাবে, কিন্তু লাইক করবে ভিডিওটা প্লিজ।
দেখো আমার সারা বছরের জন্য সংরক্ষণ হয়ে গেল। ফ্রিজের ডোরে এরকম বটলে করে রেখে দিয়েছি, বটলের মধ্যে রাখলে কোনো প্রবলেম হয় না, একবার রেখে দেখো।
হ্যাঁ, খবর আসবে, খবর পাবে না, আসবে।
দুজনে বসে আছে, মোমো খাবে।
রাতের দিকে আমরা এসছিলাম বাঘাযতীনে, এখানে দিব্যেন্দু জুতোটা খারাপ হয়ে গেছে, জুতো কিনতে, আর জুতো কিনে মোমো পার্টি করলাম।
দিব্যেন্দু মোমো খাচ্ছে,
আমি মোমো খেতে ভীষণ ভালোবাসি, আসলে খেতেই ভালোবাসি। আর তোমরা তো এক্ষুনি বলবে 50 বছর হয়ে গেছে এখন খাওয়া কমান। আবার একজন অনেকদিন আগে বলেছিল যে আপনার খাওয়া দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, 50 বছরে এত খায়। আরে দুটো তিনটে মোমো খাবো, দুটো প্লেট নিয়েছি, তার থেকে তিনজনে শেয়ার করে কিছুই হবে না, আর কদিনই বা বাঁচবো বলুন, তাই একটু খেয়ে নিলাম।
দিব্যেন্দু মোমো খাচ্ছে। আজকে একটায় ভেজ মোমো, একটা ভেজ মোমো ফ্রি।
দুটো বেজে।
আজকে সকাল থেকে খুব পরিশ্রম গেছে, বাড়িতে ফিরে এলাম। ফিরেতে এসে দেখো আমার দুই কন্যাকে, আমার দুই মেয়ে, সুন্দরী মেয়ে খেলাধুলা করছে। ওরা বাড়ির বাইরে গেলে আমরা খুব রাগ হয়, প্রথমে কথা বলতে চায় না। সবাই ভালো থেকো, আজ এখানেই শেষ করলাম, বাই।